একটু আতা গাছে বলে দাও।
তোতা পাখি ডালিম
ডালিম গাছে মৌ এত ডাকি, ওরা কিন্তু বলবে তুমি পারো না, তবু কম
কাটে তবু কথা কোন কেন বউ
বউ ও বউ। এবার বলো তো তাঁতির বাড়ি
হাতি বাই হ্যাঁ বাটা কলার বাসা খাইয়ে যায় কান
ব্যাঙের খাই গান, এদিকে তাকে বলো, তাই রে
গায়ে তায়ে
নাই রে
নায়ে
না। মৈনাক বলো দেখি হাট্টি মাটিম টিম বলো।
ডিম তারা নাচে পারে ডিম হাতে
তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো
খাড়া ছোট শিং তারা
শিং, তারা হাট্টি মাটি। দেখো বন্ধুরা, সান করে উঠে মৈনাক এখন পড়াশোনা করছে। বলো অ অ অয়ে অজগর আসছে তেরে, আয়ে আমটি
আমসি খাবো
খাবো পেরে, হর্ষয়ে
বাদর এরকম।
কই বাঁদর? হ্যাঁ তো এটা বাঁদর।
হ্যাঁ
আর এটা কি? এটা ঋষি।
কি কি হাতি
এটা কি? এটা ইঁদুর। আর এটা
কি হাতি
হাতি। হুম, বলো খোকা যাবে
কর দূর পায়
শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে
লঙ্গে তবে কে হয়েছে হলু বেল কোমর বেঁধেছে
কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। বলো তাই তাই তা। কি হলো বলো?
কোড়া।
ঘোড়া। হ্যাঁ দেখো বন্ধুরা, এটা ঘোড়া।
হ্যাঁ
মৈনাক ঘোড়া চিনে। ঘোড়া কেমন করে দৌড়ায় বলে দাও তো।
ডুবুক টকবক
টকবক টকবক ঘোড়া চলে, টকবক টকবক ঘোড়া চলে, এমনি করে বলো। হুম, এবার বলো তো আয় আয় চাঁদ মামা, আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, খোকার চোখে ঘুম নাই।
হাই বাদর এরকম
কই বাঁদর? হ্যাঁ এই তো বাঁদর। তুমি আদরে কি হয়েছ?
বাদর
হ্যাঁ কি বলছো উল্টা পাল্টা, ঠিক করে বলো। বলে মাসি গো মাসি
হাতি
পাচ্ছে হাসি,
হাতি
নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম।
Ibu.
এটা লেবু, এটা আম, এটা লিচু, এটা পেঁপে, এটা আনারস,
Itu. Bebe. Tanah.
রস, এটা পেঁয়াজ, এটা টমেটো, এটা শসা।
Os. Tapias. Tomato. Satu.
কি হলো, বই ফেলে দিলা? বইটা তুলে দি, দাঁড়াও সরো। বই ফেলতে হয় না, সরস্বতী ঠাকুর পাপ দেয়, বুঝলা? বই কোনোদিন ফেলবা না, হ্যাঁ? যা আবার বই ফেলেছে, ঠিক আছে ঠাকুর পাপ দিবে, বলবে বদমাস ছেলে বই ফেলে। দেখো বন্ধুরা, মৈনাকের টাকে আমি কামড়াবো, জোরে কামড়াবো একদম। এই দেখো টাকটা ধরেছি, কামড়াবো? বল কোথায় কামড়াবো বল? টাকে? দাঁড়া, তো দাদু এসে খুলি, দাঁড়া।